নমস্কার বন্ধুরা, Bangalicooking সবাইকে স্বাগত। সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি শেয়ার করছি, নাস্তার রেসিপি। আপনারা প্রথম থেকে পুরো শেষ অবধি দেখতে থাকুন। আমি 2 চামচে মানে 2 চামচ তেল দিয়ে বানাচ্ছি, আর কি করে বানাচ্ছি না বানাচ্ছি প্রথম থেকে পুরো শেষ অবধি দেখতে থাকুন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। এখানে আমি আগেই দেখিয়ে দিয়েছি যে আধা বাটি আমি ময়দা নিয়েছি, ময়দার বদলে আটাও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর আমি এক বাটি সুজি নিয়েছি। যেই বাটির মাপেতে আমি আটা নিয়েছি সেই বাটির মাপেতেই আমি সুজি নিয়েছি। আমি এখানে ময়দা নিয়েছি, এটা এখানে সুজিও আটাটাও নিতে পারেন, কোনো ময়দার বদলে আটাও নিতে পারেন। এটাকে আমি ভালো করে ঘেঁটে নিচ্ছি এর সাথে। আর এখানে আমি গরম জল করেছি, হাত সহ গরম জল করেছি। স্বাদ অনুযায়ী আমি নুন দিয়ে দিচ্ছি। নুনটা ভালো করে আমি ঘেঁটে নিচ্ছি। এবার এইটা আমি একটু জল দিয়ে দেবো, গরম জলটা দিয়ে দেবো। দিয়ে এটা আমি একটু ঘেঁটে নেবো, বেশি কিন্তু জলটা দেবো না। এখানে এটা আমার গোলা হয়ে গেছে। এবার আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি। এটা কিছুক্ষণের মতো আমি ঢাকা দিয়ে দেবো। দেখুন আমি কিন্তু বেশি জল দিইনি, অল্প জল দিয়েছি। আর এটা গরম জলটা দিলে একটু ফুলবে, ততক্ষণ আমি অপেক্ষা করছি। এখানে কড়া বসিয়ে দিয়েছি, আমি বাদাম দিয়ে দিচ্ছি। এখানে চিনে বাদাম দিয়েছি, কাজু বাদাম দিয়েছি। এটা আমি একটু ভেজে নেবো। আর যদি কাজু বাদাম শুধু দিতে চান শুধু দিলেও হবে, আর শুধু চিনে বাদাম দিলেও হবে। আমি দু রকমই বাইরে করে দিচ্ছি। এখানে আমার বাদামগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার বাদামগুলো তুলে নিচ্ছি। এরকম লাল করে ভেজেছি একটু হালকা, এবার আমি তুলে নিচ্ছি। আর এই চিনে বাদামের যে খোলাগুলো আছে আমি এগুলো ছাড়িয়ে নেবো। এখানে আলুটা সিদ্ধ করে নিয়েছি, আলুটার চোপাটা ছাড়িয়ে নেবো আমি। এখন খুলে দেখেছি আমার হয়ে গেছে। কিছুক্ষণ আমি একটু ঘেঁটে নিচ্ছি। এই দেখুন, এবার এটাকে আমি মিক্সারে দিয়ে দিচ্ছি। হাতে করে মাখলে অনেকক্ষণ দেরি লাগবে, আমি মিক্সারে ঘুরিয়ে দিলে তাড়াতাড়ি বাটা হয়ে যাবে। এখানে আমার বেটারটা হয়ে গেছে। বেটারটা কিন্তু অনেকটা পুরো রয়েছে, আমি একটু জল দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে বেটারটাকে হালকা পাতলা করছি, কিন্তু খুব পুরোও করবো না আর খুব পাতলাও করবো না। আর আমার আগেতেই নুন দেওয়া ছিল।
এখানে আমার ব্যাটারটা হয়ে গেছে। এই দেখুন ব্যাটারটা আমার পাতলাও হয়নি আর খুব পুরোও হয়নি। আর অল্প আমি তেল দিয়ে দিয়েছি, এটা কিন্তু থালাতে লাগার জন্য, মানে উঠে যাবে বলে যে ব্যাটারটা আমি দেবো সেই ব্যাটারটা ভালো করে উঠে যাওয়ার জন্য আমি তেলটা লাগাচ্ছি। এটা রান্নার জন্য আমি তেলটা দিচ্ছি না। এই দেখুন আমি এরকম করে পুরো থালাটাই লাগিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 চামচ দিলাম ব্যাটারটা। যতটা লাগবে ব্যাটারটা দিলে ভালো হবে। এরকম করে থালাটা আমি পুরোটাই চাড়িয়ে নিচ্ছি। আর এটা একটু পাতলা করে দিতে হবে। এই দেখুন আমার এখানে দেওয়া হয়ে গেছে। এটা আমি এখানে বসিয়ে দেবো। এখানে গরম জল করেছি, মানে জলটার উপরে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি কোনাতে, দিয়ে থালাটা আমি বসিয়ে নিচ্ছি, সমান ভালো করে বসিয়ে নিচ্ছি। দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। এটা 5 মিনিট অপেক্ষা করব। বাদ বাকি এরকম করে আরও বানিয়ে নিচ্ছি আমি। এখানে আমি বানিয়ে নিয়েছি, এইটা আমি আবার বসিয়ে দিচ্ছি। এটা আমি কিন্তু সমান করে বসাতে হবে, নাহলে এক পাশটা মোটা এক পাশটা সরু হয়ে যাবে। আর এইটা আমি 5 মিনিট বাদে আমি দেখাচ্ছি। এখানে এটা আমার হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। এটাকে একটু আমি ঠান্ডা হতে দেবো, কেন গরম অবস্থাতে তো আমি করতে পারবো না। আর যেটা আছে আমি সেটাও বসিয়ে নিচ্ছি এরকম করে। দেখুন এখানে আমি ধারটা একটু কেটে নিচ্ছি এরকম করে। ধারটা কেটে নিলে বেশ তাড়াতাড়ি হয়ে যাবে। আমার এটা কিন্তু উঠে গেছে। এবার এর মধ্যে আমি এখানে আমি আলু ছিল সিদ্ধ করে সেটাকে আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। এখানে আমি আলুটা দিয়ে দিচ্ছিলাম ভুলেতে, কিন্তু এটার আগেতে আমাকে সস দিতে হবে। টমেটো সসটাকে আমি পুরো দিয়ে চারদিকটা মাখিয়ে দিচ্ছি রুটিটার আগে গায়েতে। এই দেখুন এখানে আমি টমেটো সসটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি আলুটাকে গ্রেট করে দিচ্ছি। আগে আমি দিতে যাচ্ছিলাম কিন্তু না, আগে টমেটো সসটা দিতে হবে। এ দেখুন আমার দেওয়া হয়ে গেছে। এটা মধ্যে যে বাদামগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে আধ গুঁড়ো করেছি, করে এর উপর থেকে আমি বাদামগুলো দিয়ে দিচ্ছি। একটু বিট নুন দিয়ে দিচ্ছি। বিট নুনটা দিলে খুব সুন্দর লাগবে, স্বাদ লাগবে। গোলমরিচের গুঁড়ো দিচ্ছি আমি একটু, একটু জিরে গুঁড়ো দিলাম, আর একটু চিলি ফ্লেক্স দিচ্ছি। এটা নাও দিতে পারেন, যদি বাচ্চারা খায় এটা না দিলে চলবে, কিন্তু একটু ঝাল দিলে বেশ ভালো লাগে খেতে, ওই জন্য এটা দেওয়া ভালো। এবার এইটাকে আমি আস্তে আস্তে গুঁড়িয়ে নিচ্ছি।
আর রুটিটা আমার কতটা পাতলা হয়েছে দেখেই বুঝতে পারছেন। এটাকে এবার আমি আস্তে আস্তে একটা একটা করে গুঁড়িয়ে নিচ্ছি। এখানে আমার এটা গুঁড়ানো হয়ে গেছে। এবার আমি এটাকে আমার যেমন সাইজ অনুযায়ী আমি দুটো করে নিচ্ছি। এবার এটা যদি বড় থাকে সেটা তিনটেও ফালি করতে পারেন, আমি এখানে দুটো করে নিচ্ছি। এই দেখুন, এখানে আমি বাকি এরকম করে করেছি, আর যেগুলো আছে আমি সেগুলো করে নেবো এরকম করে। এখানে আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, আমি কেটেও নিয়েছি। আর এখানে আমি কোড়া বসিয়েছি, কোড়াটাই আমি একটু তেল দেবো, 2 চামচের মতো আমি তেল দিচ্ছি। এই দেখুন, আমি তেলটা দিচ্ছি, আমি তেলটা চারদিকে করে নিচ্ছি কোড়াটা। আমি বলেইছি 2 চামচ তেলেতে আমি বানাবো। এবং তেলটা একটু হালকা গরম হতে দেবো। এর মধ্যে আমি সর্ষে দিয়ে দিচ্ছি, সর্ষে, কালো সর্ষে দিয়ে দিলাম, আর একটু জিরে দিয়ে দিচ্ছি। এটা একটু ভাজা হবে। আর হালকা কারি পাত্তা দিয়ে দিচ্ছি। এগুলো একটু ভেজে নেবো। এখানে আমার এগুলো ভাজা হয়ে গেছে। এবার এইগুলো আমি দিয়ে দিচ্ছি এর উপরে। এগুলো হালকা ভেজে নিচ্ছি। এটা যদি এরকমভাবে খেতে চান এটাও হবে, কিন্তু একটু টেস্ট বাড়ানোর জন্য আমি এটা একটু হালকা ভেজে নিচ্ছি। আমার এক পিঠটা হয়ে গেছে। এই দেখুন, আমি এগুলো উল্টে নিচ্ছি হাতে করে। এখানে আমার এগুলো হয়ে গেছে, আমি এগুলো তুলে নিচ্ছি। এই দেখুন, এরম করে আছে, বাদ বাকিগুলো আছে, আমি এগুলো এরম করে ভেজে নেবো। এখানে আমার এটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি একটু সাজিয়ে নিচ্ছি, এরকম করে ডেকোরেশন করে নিচ্ছি দেখতে ভালো লাগার জন্যে। এই দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন, আর এই দিকটা তো পুরো খুব সুন্দর লাগছে, কি সুন্দর ভাঁজকে ভাঁজ লাগছে, পুরো সব কিছু দেখা যাচ্ছে। এই দেখুন, প্লিজ আপনারা এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন। আমি আগেই বলেছি 2 চামচে বানাবো, 2 চামচে বানিয়ে দেখেছি কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন প্লিজ। আর এটা তো বেশ ভালো লাগবে গরম গরম খেতে।